Hello everyone, welcome back to my channel Roshni dot Kabita lifestyle blog. সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্নার একটা recipe তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুব বড় করিনি, সাড়ে তিন মিনিটের একটু ওপর ওপর আছে, তো তোমরা একটু কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাছ আর কয়েকটা চিংড়ি মাছ। হয়তো তোমরা ভাববে যে দিদিভাই দুটো চিংড়ি দুটো মাছ নিয়ে আর একটা চিংড়ি মাছ দিয়ে কি করবে, কারণ রাত্রিরে হবে রুটি, রুটির জন্যও সবজি বানানো অলরেডি আমার ডান হয়ে গেছে। তো ওই কারণে রুটি দিয়ে তো আর মাছ খাওয়া যায় না, তো সেই কারণে আমি দুপুরে এক পিস মাছ খাবো আর তোমাদের দাদাভাইকে রাত্রিরে এক মুঠো ভাত দেবো আর ওই মাছটা দেবো। আর আমাদের রশনি সোনার জন্য চিংড়ি মাছগুলো করে নিলাম, কারণ ও তো ছোট, আর ছোট বাচ্চাদের না ওই মাছ দিতে আর কি ভয় লাগে আমার, কাঁটা যদি গলায় লেগে যায় তাহলে বিপদের আর শেষ থাকবে না, তো সেই কারণে। আর দেখো, এই যে আমার মাম্মামের জন্য অলরেডি আমি একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওকে সকালে খাওয়াবো বলে। চেষ্টা করি রোজেরই ওকে একটা করে ডিম সেদ্ধ দেবার। আর পাশে আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। দেখো কড়াইটা কালো <laughs> বলে তোমরা কিছু মনে করো না, কারণ কেন বলো তো, কিছুদিন আগে আমি দেশে গিয়েছিলাম, বেশ কয়েক মাস থেকে এসেছি, প্রায় সাত মাস। তো তোমাদের দাদাভাই রান্না করতো, তো ছেলে মানুষ বুঝতেই তো পারছো, তো ওই জন্য কড়াইটা কালো হয়ে গেছে। একটা কড়াই অলরেডি আমি পরিষ্কার করে নিয়েছি মেজে মেজে, এবার এটাকে শুরু করেছি রান্না করা। এই মাজতে মাজতে কয়েকদিনের মধ্যেই দেখবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে আমার তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো মাছগুলো দেখো আমি দিয়েও দিয়েছি, আর মাছগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে তখন আমি চিংড়ি মাছগুলোকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর আমি খুব সিম্পলভাবেই কিন্তু রান্না করব, এতে কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু অ্যাড করব না, শুধু একটু তোমার সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, ব্যাস এইটুকুনি। দেখো চিংড়ি মাছগুলোও সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার যে আমার মশলাটা তৈরি করেছি সেই মশলাটাও আমি ঢেলে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, একটু নুন হলুদ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু আমি টমেটো অ্যাড করেছি, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো বেশ টমেটোটা ভালো লাগবে দিলে, তো ওই কারণে টমেটো দিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো, তারপরে হালকা পরিমাণে একটু জল দিয়ে দেবো, তারপরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো সকালবেলা এর আগে কিন্তু আমার রান্না হয়ে গেছে অর্ধেক।
ভাত হয়েছে। আর এই যে এইটা ওল কচু না কি বলে জানি না, এই কচুটা সেদ্ধ দিয়েছিলাম। মেয়ের জন্য ডাল হয়েছে, আর ওদিকে রুটি দিয়ে খাবো বলে রাত্রিরে কুমড়ো আলুর তরকারি করেছি। মানে আমার অর্ধেক রান্না কমপ্লিট কিন্তু হয়েই গেছিলো, সবার লাস্টে মাছ রান্না করেছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি, তোমাদেরও টাইম যাতে বেশি না নষ্ট হয়, আমারও যাতে নষ্ট না হয়। তা দেখো আমার ফাইনাল লুক, মাছ কিন্তু রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে।